আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান, ইনসাফ টিভির পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের বিষয় মৌলবাদী। যারা মৌলবাদের বিরুদ্ধে কথা বলে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। তারা বেশ্যাকে মৌলবাদী বলে না, কোনো নাস্তিককে মৌলবাদী বলে না, কোনো চোরকে মৌলবাদী বলে না, কোনো ঘুষখোরকে মৌলবাদী বলে না, কোনো সুদখোরকে মৌলবাদী বলে না, কোনো নর্তকীকে মৌলবাদী বলে না, কোনো হিরণখোরকে মৌলবাদী বলে না, কোনো সুদখোরকে মৌলবাদী বলে না, কোনো মদখোরকে মৌলবাদী বলে না, কোনো নায়ক গায়ককে মৌলবাদী বলে না, কোনো পর্নস্টারকে মৌলবাদী বলে না, লেনিনকে মৌলবাদী বলে না, মার্কাসকে মৌলবাদী বলে না, স্টেলিনকে মৌলবাদী বলে না, নমরুদকে মৌলবাদী বলে না, ইয়াজিদকে মৌলবাদী বলে না। মৌলবাদী বলে তাদের যারা সবসময় ধর্মকে মেনে চলে। মৌলবাদীর অর্থ মৌলিক বিষয়গুলা মেনে চলা। কোনো বিষয়ে যেটা মৌলিক বিষয় সেটাকে যখন কেউ মেনে চলে তাকেই মৌলবাদী বলা হয়। কিন্তু যারা ইসলাম ধর্মের মৌলিক বিষয়গুলোকে অক্ষরে অক্ষরে পালন করে, ধার্মিক, সৎ, শুধু তাদেরই মৌলবাদী বলা হয়। কিন্তু যারা অসৎ, দুশ্চরিত্র, তাদেরকে মৌলবাদী বলা হয় না। ইন্ডিয়ার যারা নিজেই মৌলবাদী, বিজেপি, বিশেষ করে বিজেপি, তারা নিজেই মৌলবাদী, অথচ তারা বাংলাদেশে মৌলবাদী মৌলবাদী করে চিৎকার করছে। মৌলবাদীরা ক্ষমতায় এসে গেছে, তালেবানরা ক্ষমতায় এসছে, বাংলাদেশটা পাকিস্তান হয়ে গেল। কিন্তু তারা আজ বাংলাদেশকে পাকিস্তান হয়ে গেল বলে যে চিল্লাচিল্লি করে, অথচ পূর্ব বাংলাটা স্বাধীন হয়েছে, তারাও তো বাঙালি, তারা তো ইন্ডিয়ার মধ্যে থেকেই আবার বাংলাদেশের স্বাধীনতার কথা বলে, কিন্তু তাদের পশ্চিমবাংলার তো স্বাধীনতার কথা বলে না, তারা তো পশ্চিমবাংলাকে স্বাধীন চায় না। অথচ আমাদের দেশ নিয়ে তারা বলে আমরা তাদের বন্ধু, আমরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছি, পূর্ব বাংলাকে স্বাধীন করে দিয়েছি। তারা বলে আমরা তাদের বন্ধু, স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু তারা বলে আমরা আবার ইন্ডিয়ান। এই যে বাঙালি হয়ে যারা ইন্ডিয়ান বলে, অথচ তারা নিজের পশ্চিমবাংলাকে স্বাধীন করার কোনো চিন্তা করে না, অথচ তারা আমাদের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলে। তো যারা কোরআন মানে, বাংলাদেশের যারা কোরআন হাদিস মানে, তাদেরকেই যদি বলা হয় মৌলবাদী, তো মুসলমানদেরকে কোরআন হাদিস মানে অপরাধ? যদি কোরআন হাদিস মানে অপরাধ হয়, তাহলে হিন্দুরা তো বেদ মানে, হিন্দুদের কি বেদ মানে অপরাধ? একজন খ্রিস্টানের কি বাইবেল মানে অপরাধ? একজন ইহুদির কি তওরাত মানে অপরাধ? অথচ বেদ এবং বাইবেল এবং তৌরাতে সব গ্রন্থে রয়েছে যে এরপরে একজন মোহাম্মদ নামে পৃথিবীতে আসবে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতার নাম হবে আবদুল্লাহ, মাতার নাম হবে আমিনা। সব গ্রন্থেই এই কথাটা আছে এবং এই কথাটা যদি সবাই মেনে নেয়, তাহলে তো আর এই সমস্যাগুলো থাকে না। এখন আমাদের দেশের যারা সৎ লোক, এই সৎ হওয়াটাই যদি অপরাধ হয়, কোনো অন্যায় কাজ করে পাপী, যত পাপী আছে তাদের কাউকে মৌলবাদী বলে না, কিন্তু যারা সৎ শুধু তাদেরকে মৌলবাদী বলা হয়। তো সৎ হওয়াটাই কি বড় অপরাধ? তাহলে সততাই কি পৃথিবীতে সবথেকে বড় জঘন্য কিছু? তাই সবসময় যারা সৎ, যাদের কোনো দোষ পাওয়া যায় না, কোনো অন্যায় পাওয়া যায় না, পাপ পাওয়া যায় না, যারা কোনো পাপ কাজে জড়িত না, একজন চাকরিজীবী যে সবথেকে ভালো, যে ঘুষ খায় না, তাকে বলা হয় মৌলবাদী। তো এই পৃথিবীতে এই ধোয়া তুলি যারা এই মৌলবাদী মৌলবাদী করি যারা সৎ লোকের বিরোধিতা করছে, তাহলে আজ আফগানিস্তানকে বারবার তাদেরকে কটাক্ষ করা হয়, তো তারা কি ঘুষখোর সুদখোর হয়ে গেছে? আজ ভারতবর্ষে সবই তো ঘুষখোর সুদখোর, তাহলে তারা কি কোন ইতে বলে যে আফগানিস্তান হয়ে গেল বাংলাদেশটা? আফগানিস্তানের কি এত দোষ? তারা কোরআন মেনেছে, এটাই তাদের অপরাধ। তো বাংলাদেশের মানুষ কোরআন মানছে, এটাই তার অপরাধ। আজ যদি বাংলাদেশের মুসলমানদের ভারতের হিন্দুরা বলে যে বাংলাদেশের মুসলমানরা আজ কোরআন মানছে, কোরআন মানছে, তো মুসলমান কোরআন মানবে না? একজন ফুটবলার যেমন পা দিয়ে বল মারে, এটা কি তার অপরাধ? তো ফুটবল খেলায় পা দিয়ে বল তো সে মারবেই, হ্যান্ডবল খেলায় সে হাত দিয়ে বল তো মারবেই, এটা কি তার অপরাধ? তাহলে মুসলমান তো কোরআন মানবেই, তো কোরআন মানাটা কি অপরাধ? একটা হিন্দুর কি বেদ মানা অপরাধ? একটা খ্রিস্টানের কি বাইবেল মানা অপরাধ? একটা ইহুদির কি তওরাত মানা অপরাধ? কোনো ধার্মিকের কি তার ধর্মগ্রন্থ মানা অপরাধ? তো যখনই কেউ ধর্মগ্রন্থ মানে তাকেই মৌলবাদী মৌলবাদী টেক লাগিয়ে তার বিরুদ্ধে সবাই আন্দোলন করে এবং মনে হয় জানে এরা সবথেকে অপরাধী, এরাই জানে সবথেকে পৃথিবীতে জঘন্য কাজগুলা করছে, অথচ মনে হয় জানে সততা।